আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? মহান আল্লাহ পাকের রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো বন্ধুরা, অনেকদিন পর ফেসবুক আমাদের খুশির সংবাদ দিয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন প্রায় অনেকেই পাচ্ছে, সেটা দেখতেছি। তো আশা করি আমরা যদি ফেসবুকের রুলস অনুযায়ী যদি আমরা কাজ করতে পারি, লং ভিডিও, রিলস ভিডিও, দিনে তিনটা reels video, long video, text, ছবি, এ সমস্ত যদি আমরা নিয়মিত দিয়ে যদি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন অতি দ্রুত দিয়ে দেবে। তো বন্ধুরা, দেখতেছি অনেক ছোট ইউজারদেরও, যাদের বিশেষ করে দুই থেকে তিন হাজার ফলোয়ার আছে, তারাও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। তো আসলে কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনারা যদি ফেসবুকের রুলস অনুযায়ী যদি আপনারা কাজ করেন, তাহলে অবশ্যই আপনারা পাবেন। যাদের আবার অনেকের আছে লাখ লাখ ফলোয়ার আছে, তারা এখনও কোনো কন্টেন্ট মনিটাইজেশন সেট পায় নাই। তো বন্ধুরা, আসলে ফেসবুক যাকে খুশি তাকে দিচ্ছে, এর জন্য আসলে ফেসবুকের রুলস অনুযায়ী আমাদের কাজ করতে হবে বন্ধুরা। তার জন্য আমাদের নিয়মিত ফেসবুকে সময় দিতে হবে, পরিশ্রম করে যেতে হবে, ধৈর্য ধরে যেতে হবে। অনেকে বলতেছে ভাই ভিউজ হচ্ছে না, আসলে আমারও ভিউজ হচ্ছে না বেশি, কারণ কি আমার রিচ ডাউন হয়ে আছে, এঙ্গেজমেন্টটাও ডাউন হয়ে যাচ্ছে। এই সমস্যাটা বড় ছোট বড় প্রায় মানুষেরই ক্ষেত্রে দেখা দিচ্ছে। তো বন্ধুরা, চেষ্টা করেন বেশি বেশি অ্যাক্টিভ থাকার, ভিডিও, টেক্সট, ছবি আপলোড দেওয়ার, ফেসবুককে রানিং দেখানোর চেষ্টা করেন বন্ধুরা। তা ইনশাল্লাহ আবার সব কিছুই আগের মতোই ঠিক হয়ে যাবে, লাল থেকে সবুজ হয়ে যাবে। তো সবুজ থেকে লাল, লাল থেকে সবুজ, এটাই আসলে কম্পিটিশন ফেসবুকে চলবে। তো সব সময় চেষ্টা করতে হবে কিভাবে নিজের ড্যাশবোর্ডটা কিভাবে গ্রিন রাখা যায়, তার জন্য বন্ধুরা আমাদের পরিশ্রম করে যেতে হবে। তো বন্ধুরা, সেট আপ দিক আর না দিক, আসলে সেটা ফেসবুক যখন খুশি তখনই দেবে। তার জন্য আসলে চিন্তা না করে আমাদের লক্ষ্য অনুযায়ী কাজ করে যেতে হবে। কিভাবে আমরা কন্টেন্ট মনিটাইজেশন অতি দ্রুত পাবো সেই চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, নিয়মিত ভিডিও, টেক্সট, লং ভিডিও, ছবি এ সমস্ত আমাদের ফেসবুকে রেগুলার আপলোড দিতে হবে। তাহলে ইনশাল্লাহ দেখবেন এক সময় না এক সময় আমাদের সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন আমরা প্রত্যেকেই পাবো। বন্ধুরা, আপনারা হতাশ না হয়ে ধৈর্য ধরে শ্রম দিয়ে এগিয়ে যেতে হবে আমাদের লক্ষ্যে। বন্ধুরা, আমরা এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা এখানে আসলে ব্যর্থ হতে আসিনি। তো আমাদের এখানে আমাদের কাজ করে যেতে হবে, ফেসবুককে খুশি করতে হবে, তাদের রুলস অনুযায়ী আমাদের কাজ করতে হবে। ধন্যবাদ।